আমাদের এই এলাকার এখানকার একটা স্ল্যাব ওচা ছিল, আরেক জায়গাটা সমান ছিল। রিক্সা যখন যাতায়াত করতো তখন কাইতে পড়ে যেত। তো মহ আমার নিজ মহল্লা, এটা আমার নিজ মহল্লার রাস্তা। তো এলাকাবাসী সবাই বলাতে আমি নিজ উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে আমি এই কাজটা এখন করে দিচ্ছি। শুধু এটাই না, আমার এলাকার আরও অনেক সমস্যা আছে, সেগুলো আমি নিজ উদ্যোগে সমাধান করি। পাশাপাশি এই ওয়ার্ডে আরও অনেক রাস্তাঘাট দুই হাজার উনিশ সালে বিশ সালে আমি জনৈক ব্যক্তির মাধ্যমে, সিটি কর্পোরেশনের মাধ্যমে আমি করে দিয়েছি। যেমন আমার বাড়ির এই মহল্লার পিছনের রাস্তা, জমিদারি কাছারগুলি, নতুন জমিদারি কাছারগুলির, এবং আরও মুসলিমনগর, তারপরে শহীদনগর, এই কয়েকটা এখানে কয়েকটা রাস্তা আছে, সেটা আমি জনৈক ব্যক্তির মাধ্যমে, সিটি কর্পোরেশনের মাধ্যমে করিয়ে দিয়েছি। এবং আমার এলাকার সবাইকে নিয়ে আমি সুখে দুঃখে খুব ভালো আছি। এরা আমার আমার কথা শোনে এবং আমার সাথে তারা সুখ দুঃখ শেয়ার করে। আমার সাথে যতটুকু সম্ভব আমি সেটা সহযোগিতা করি। এই সহযোগিতাটা একমাত্র করি আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য। পিছনের দিকে ফিরে গেলে দেখা যায়, যেমন ধরেন আমাদের এই আসনের পাঁচ নম্বর আসনের এমপি মহোদয় এ কে এম সেলিম ওসমান সাহেব, উনি দানবীর নামে খ্যাত। উনি কিন্তু এই মানব সেবাটা করে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি রাখার জন্য। ওনার বড় ভাই প্রয়াত নাসিম ওসমান সাহেব, উনিও অনেক মানব সেবা করেছে, আমি নিজ চোখে দেখেছি। অনেক সেবামূলক কাজ উনি করেছে, যেটা বলা বাহুল্য, এবং ওনার উত্তরসূরিরাও বর্তমানে করছে। পাশাপাশি আমাদের চার আসনের এমপি শামীম ওসমান সাহেব, উনিও অনেক অক্লান্ত পরিশ্রম করে মানব সেবামূলক কাজ করে যাচ্ছে। পাশাপাশি ওনার উত্তরসূরি যারা আছেন ওনারাও কাজ করছেন। এরা সবাই এবং আরো যারা সমাজমূলক কাজ করে, আমরা সবাই যারা আছি কোনো বিনিময়ের জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য মানুষের কল্যাণে আমরা সবাই কাজ করে থাকি। এখানে এই গলিতে, এই মহল্লাতে আমাদের প্রায় সাত থেকে আটশো পরিবার বসবাস করে। এই সাত থেকে আটশো পরিবারের বসবাসের যাতায়াতের রাস্তাই এইটা। এটা দিয়ে দুর্ভোগ, কি সামান্য দুর্ভোগ, যদি কোনো রিক্সা নিয়ে কোনো ফ্যামিলি যায়, বাচ্চা নিয়ে বা কোনো মালপত্র নিয়ে যায়, এক সাইড সমান এক সাইড ওচা, ওই রিক্সা কাইত হয়ে পড়ে যায় বা পড়ে যেতে চায়। এই কারণে এই, এবং অনেক পড়েছেও, এবং মহল্লাবাসী আমাকে বলেছে, বলা বিদায় আমি এটা এখন করে দিয়েছি, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে। অসুস্থ রোগী এখানটা চলাচল করতে একটু বাধা বিঘ্ন হয়, হাইটে যেতে হয়, রিক্সাটা নিতে পারে না, যে কারণে আমি এটা করে দিলাম।
আমাকে কোনো একটা রুগী যেতে পারতো না, কাইতে পড়ে যেত, একটা গাড়ি লিয়ে ঢুকতে পারতাম না, বুঝলেন? আমরা মনে করেন খুবই কষ্ট হইতো আমাকে এই জায়গাটা।
যে এখানে অনেক রিক্সা কাত হয়ে পড়ে যেত, অনেকে আহত হইতো, অনেকে আমরা এখানে হাসপাতাল নিতে দেখছি। তা আমরা আশা করব যে আমাদের ছোট ভাই জাভেদ, উনি আগে থেকেই অনেক আগে থেকে সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। তো উনি নিজ চোখে যেটা দেখছে, দেখার পরে উনি নিজের উদ্যোগে নিজ অর্থায়নে উনি এই রাস্তাটা মেরামত করে দিচ্ছেন। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষে তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা এলাকাবাসী অনেক উপকৃত হয়েছি। আমরা এই জন্য আর তাকে আবারও ধন্যবাদ জানাই। আমরা চাই যে যে পর্যন্ত যতগুলো রাস্তা এইভাবে এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা রাস্তা যাতে আমরা আগের মতো মেরামত চাই, যাতে আমাদের এলাকাবাসী চলাচলে বিঘ্ন না ঘটে।
কাজটা করছে আঙ্গ বহুত উপকার হয়েছে। আমরা ইন্দে হাতারি না লতারি না, আমরা কষ্ট অনেক আঙ্গ হাতে লতে। আঙ্গ এই কাজটা করছে অনেক ভালো হয়েছে, আমরা হাতে পারি না, যা না থাকলে এই কাজটা করতে তো না। অনেক হ্যাঁ করছে, হ্যাঁ ধন্যবাদ জানাই, অনেক ভালো করছে আমার লিগে।